ওদের মাসি যে অপু বিশ্বাসের থেকে বাজে বাজে ড্রেস পরে, খোলামেলা পোশাক পরে, সেই বেলায় কিছু হয় না। একটা জিনিস মনে রাখবেন, বিচার একদিন হবে। পুরো বাংলাদেশের মানুষের অভিশাপ এটা একদিন লাগবে, এটা এটা মিলাই রাখেন। আর যাক না বলি, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। আপনার ভিডিও গুলো আমি দেখি। তাফিয়া জাহান, তাফিয়া জাহান, thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। প্রবাসী একটা ছেলে আছে, ওই ছেলে অপু বিশ্বাসকে নিয়ে খারাপ কথা বলে, ও তনু ওই রকম। এখন আমি বলি ওই তনুর সাথে ওই ছেলের সাথে বিয়ে দেওয়া হোক। ওই ওই ছেলের সাথে মেবি যাই দেখেন তনুর সম্পর্ক অলরেডি আছে। অপুদি যেন জয়কে নিয়ে সবসময় ভালো থাকে, এইটাই বেশি বেশি প্রে করবেন আর দোয়া করবেন। সেইটাই, হ্যাঁ সেইটাই, আমি অপুদিকে অনেক ভালোবাসি। ধন্যবাদ। সুপিয়া সুমি, হাই হ্যালো। তোদের পরকীয়া মাসি কাছে গেলে তোরা ভিডিও বানাইলে দোষ নাই, আর আমরা বানাইলে দোষ। সেইটাই। Apu বিশ্বাস এই যে পরশুদিন নীল একটা ড্রেসে ফটোশুট করছে, এইটা নিয়ে ওদের কি নোংরামি বলে, Apu বিশ্বাস নাকি বাজে ড্রেস পরে, বাট ওদের মাসি যে Apu বিশ্বাসের থেকে বাজে বাজে ড্রেস পরে, খোলামেলা পোশাক পরে, সেই বেলায় কিছু হয় না। ঠিক আছে। হাই, আমি একই হলো, হাই হাই হাই, আমি একই হলো, হাই হাই বনি হাই হাই, একই রোগে ধরেছে আমায়, কাটনা তো ঘোরায় কাটনা তো ঘোর। ভাই অপুদির মতো আমার জীবন কাহিনী, তার জন্য আমি বুঝি সব কিছু। অবশ্যই বেচারি নিজের ইসে নিজে যদি এখন পরে কি বলবো বলেন, কিছু বলার নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অপুদিকে কখনো আপনি সামনে থেকে দেখছেন? কখনো দেখি নাই, কখনো অপুদিকে আমি সামনে থেকে দেখি নাই, ঠিক আছে, কখনো দেখি নাই। আমার কথা পর্যন্ত হয়নি কোনোদিন, দেখা তো দূরের কথা, মানে ওই ছবিতে দেখছি ওই পর্যন্ত, বাট আমি সামনাসামনি কোনোদিন দেখি নাই। এইখানে পরকীয়ার রানীরা কি করে ভাই? পরকীয়ার রানীরা মেবি এখানে বাথরুম খুঁজতে আসছে, বাট এখানে তো বাথরুমের ব্যবস্থা নাই। যদি কেউ থাকা থাকেন তাহলে বের হয়ে যান। আজকে আমার খুব কষ্ট হবে, আমাদের মাকে বিসর্জন দিবে। সাগর, এখানে বলে লাভ নাই তো, সেই ঝগড়াটা ঝগড়াটা মাসি তো এখানে নাই, এখানে বলে লাভ নাই। ধর্ম যার যার উৎসব সবার, এইটা হচ্ছে আমাদের সবার মনে রাখতে হবে, ঠিক আছে? কারণ আমরা মানুষকে সাপোর্ট করি তার জাত ধর্ম দেখে না, সে একজন মানুষ, সেইটাই সব থেকে বড় কথা হচ্ছে ধর্ম কোনো বিষয় না। সব থেকে আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, বাকি আর একজন মানুষ, এইটাই সব থেকে বড় পরিচয়। আপনার শরীরও কাটলে যেটা বের হবে, আমাদের শরীরও কাটলে ঠিক সেমন সেমটাই বের হবে।
এই লাইভে শুধু অপুদিকে নিয়ে কথা হবে, পরকীয়া রানী যেন এই লাইভে জয়েন না করে ভাইয়া। সেটাই, শুধু Apu বিশ্বাসকে নিয়ে কথা হবে, পরকীয়া বাহিনীর কেউ কাউকে এই লাইভে দেখতে চাই না। ঝগড়াটে মাসি কে? ঝগড়াটে মাসি ওই যে ঝগড়া করলো কটাস কটাস করে দুপুরবেলা, পুরো হাদিস শোনাই দিল আমাদের। Bubly তো টয়লেটে পালাতো, মহিলা বিয়ে ছাড়া পরকীয়া মহিলা। ঠিক ঠিক, নেক্সট টাইম ঝগড়াটে বলবা না, সে আমার কলিগ। ওমা, তোমার কলিগ? তোমার কলিগ রে তুমি তোমার পকেটে বইরা রাখো, তোমার কলিগ ফালিক দেখার টাইম আমার নেই। পরকীয়া মাসি তুমি খাও বাসি, তোমার ছেলেরা বলতে আমি লাইভে যাই পাশি, তোদের দেখে আসি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বিবাহিত ছেলেদেরকে পটাতে বেশি ভালোবাসি, অন্যের সংসার নষ্ট করতে বেশি ভালোবাসি। ঠিক আছে, অবশ্যই একদম ঠিক, একদম সত্য, উচিত কথা বলছেন। কে হিন্দু কে মুসলিম খ্রিস্টান সব আমাদের দেখার দরকার নেই। রাইট, একদম সত্য কথা। আমরা মানুষ, এটাই আমাদের পরিচয়, একদম ঠিক। কে হিন্দু কে মুসলিম কে বৌদ্ধ এটা আমাদের দেখার বিষয় না, আমরা মানুষ, এটা হচ্ছে আমাদের বড় পরিচয়। রইসউদ্দিন চাচা কয়েকদিন আগে বলল তার মেয়ে নাকি মুসলিম হয়েছে, তাতে আপনার সমস্যা কি? সে যদি বইলেও থাকে আপনার সমস্যা কি? রইসউদ্দিন চাচারে কি আপনি দুইটা টাকা দিয়ে সাহায্য করছেন? বা আপনি যার হয়ে কমেন্ট করছেন সে কি দুইটা টাকা দিয়ে সাহায্য করছে? করেন নাই তো। তাইলে আপনারা আপনারা যেহেতু করেন নাই তাইলে আপনাদের কোনো কিছু বলারও অধিকার নেই, আমি যেটা মনে করি। বাথরুম মাসির ভক্তরা এই লাইভে কি ওরা টয়লেট খুঁজতে আসছে, আমার কাছে বিচার দিছে আল্লাহ আমাদের সবাইকে নাকি বিচার করবে। আচ্ছা, তিনি তিনি তো হাদিস নিয়ে বসছে, যদি বিচার করে করুক, সমস্যা কি? আমাদের আমাদের বিচারের কৈফিয়ত আমাদের দিতে হবে, তার তো দিতে হবে না। তারে তো কি বলবো, হিন্দু মাসির দালাল, তোর সমস্যা কি? তো তুই কার দালাল? তুই তো পরকীয়া মাসির দালাল। বাথরুমে লুকানো বেডির দালাল, জামাই চুন্নি, রাস্তা টুকানি, সদরঘাটের দাসী, তারপর হচ্ছে কি জানো ওরা জানো কি বললো সেদিন দেখলাম, কি রাস্তা কুড়ানি, তুই হচ্ছে তার দালাল। ভাইয়া দেখেন Shakib বাবুকে এক আছে মাঝখান থেকে এরা চুলাচুলি করে, একদম সত্য কথা। ওরা হচ্ছে ভিতরে ভিতরে এক আছে, মাঝখান থেকে এরা চুলাচুলি করে। আরে বোকার দল, তোদের কি মনে হয় তোদের মাসির সাথে যদি ওই খান সাহেবের সঠিকভাবে বৈধভাবে বিয়ে হইতো, জীবনে Apu ওই বাসায় ঢুকতে পারতো? তোদের মাসি খান সাহেবের বাসায়, এটাকে পাটাতন চিনিস? পাটাতন, ওই যে বাসার উপরে খান সাহেবের বেডরুমে পাটাতনের উপরে ঘাপটি মারা বসে থাকতো, জীবনে নাড়াইতে পারতো না। তুই কার দালাল? তুই তো পরকীয়ার দালাল, একদম ঠিক, ওটা হচ্ছে পরকীয়ার দালাল, পরকীয়ায় পরকীয়া বকরি দালাল। এই তুই কইলি তোর মাসি দেখ আমার আইডিতে একটা ভিডিও ধনুসি নাচ নাচতেছে হিন্দুদের পূজায়, কোমরে কাপড় বাইন্দা, ঢাকের তালে বকরি নাচে খুশিতে নাচে মন। লাস্ট বলছে আমি চিনে চিনছি সেটা অন্তর, তাই নাকি আর কিছু বলে নাই।
কি বলছে না না বলছে এইসব জং ধরা জিনিসপত্র নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই সাগর, এগুলা নিয়ে তুমি মাথা ব্যথা করো, তুমি এদের সাথে কথা বলতে পারো, বাট I don't care. আচ্ছা, এই লাইভে পরকীয়া রানীর দালালরা কি করে? ওরা আসছে বাথরুম খুঁজতে। আমি তোর মার দালাল, একদম সত্য। Shakib সাগর, Shakib Apu এক হয়েছে এবং থাকবে। Shakib তো নিজের হাতে অপুকে অন্য নায়কের সঙ্গে উলঙ্গ অবস্থায় ধরছিল। হ্যাঁ, Shakib তো ইসে ইকবালের সাথে, তারপরে তাপসের সাথেও তো হাতে নাতে ধরছিল, তাপসের সাথে তো হাতে নাতে ধরছিল। তাপসের বউ তো রাত তিনটার সময় ধরছিল বাথরুমে, একেবারে মানে কোনো কিছু ছাড়া, কিছু ছিল না, দুইজনের একেবারে এমনে ধরছিল। এমনে বুঝো, আমি আর বুঝাইলাম না, এমনে ধরছিল। এটা জাতি জানে, এটা জাতি সবাই জানে। রায়হান রাফির সাথে ধরছিল। আচ্ছা, আপনারা একটু থাকেন, যাবেন না, আমি আসতেছি, আমি আসতেছি, দুইটা মিনিট আপনারা থাকেন লাইভে। এখন আমরা অনেক খুশি ভাষা খুঁজে পাচ্ছি না বলার জন্য, অবিরাম ভালোবাসা। আচ্ছা থাকেন, আমি আসতেছি। অপুর নিন্দা যারা করে সারা বছর ঘুরে অপুদির লাগাল পায় না, একদম সত্য ভাই। ওরা হচ্ছে পরকীয়া রানীর দালাল, সত্য। তোর মাকে ধরছিল আমার সাথে, বুঝলি বাসটা, একদম ঠিক, সত্য কথা বলছো। এমনি ধুয়ে দাও লাঠিটা নিয়ে আসো, লাঠিটা, লাঠি আছে তো, এই যে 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 ও ওই ওই লোকটার এইটা দিতে হবে, বুঝছো সাগর? এইটা ওই লোকটার জিগাও তো, ওই লোকটার মানে অনেক চুলকানি, এইটা দিতে হবে, আসালা আসালা দিতে হবে।
আস্তে, একটু আস্তে আস্তে কথা বলো, সাউন্ড আসে এইখানে, সাউন্ড আসে, আস্তে কথা বলো একটু। Bubly চিপকা চিপকি করে এতে এয়ার এক্সপার্ট, তাই দুলাভাইকে মাঝে মাঝে মজা দেয়, ছেলে মানুষ তো, একদম সত্য কথা। Apu বেস্ট সবসময়। পরকিয়া রানী হিন্দু সেজে পূজা করতেছে, আসলে Apu পূজা করবে, বকরি মহিলা সেটা করবে, একদম সত্য। হিন্দু মাসির পাপের ফল তার ছেলে জয়ে ভোগ করতেছে, ঠিক তোদের তোদের মাসির পাপের ফলও ওইখানে ভোগ করতেছে, খোঁজ নিয়ে দেখিস, দেখিস না ফুইলা উঠছে, বলতে হইলো যেহেতু বলছিস এটা বাচ্চাকে নিয়ে, তো তোদের মাসিরও যায় দেখো, ওই জন্য তো ওটা বলে না বাট্টু, ঠিক আছে, বাট্টুর পেট দিয়ে বাট্টু বের হইছে, হ্যাঁ ওইটাও হসপিটালে ভর্তি, শুনিস নাই? অভিশাপ লাগছে, এই তোরা জয়ের নিয়ে উল্টাপাল্টা কথা বলিস, এই জন্য ওই অভিশাপ লাগছে ওইটার গায়ে। বলছি লাঠি নিয়ে বসো, বলছি লাঠি নিয়ে বসো, লাঠি আছে আমার কাছে, সমস্যা নেই। আজকে Apu বাথরুম মাসি যত দালাল আছে বাথরুম মাসির সবগুলা বাথরুমে ধরা খাইছে, এই জন্য ওদের কাছে ভালো লাগবে অবশ্যই। তোর মা মুসলিম সিনেমা করে কেন, বিয়ে ছাড়া যারা দিয়েছে কেন, একদম সত্য। পরকীয়া মহিলাটা যেমন খারাপ তেমনি তার ভক্তরা, একদম সত্য। আচ্ছা তোমরা কমেন্ট করো, আমি আমি আসতেছি, যাইও না, ঠিক আছে, আমি আমি আসতে। পরকীয়া মহিলাটা যেমন খারাপ তেমনি তার ভক্তরা খারাপ, একদম সত্য কথা। তোমার মুসলিম সিনেমা করে কেন, বিয়ে ছাড়া দিল কেন, একদম উচিত কথা বলছো। সব মানলাম, Bubly বিয়ে হয়েছে Shakib এর সাথে, কিন্তু বীর কেন যে ডিপ জলের মতো হলো? এমনি এমনি উত্তর আপনারা দিয়ে দেন, জবাব আপনারা দিয়ে দেন, আমি কিছু বলবো না, আপনারাই জবাব দিয়ে দেন। আর বাচ্চাদের নিয়ে বাজে কথা বলতে ওরা ছাড়ে না, বুঝেন তাইলে। এদের কিছু বলার নেই, ঠিক আছে। এরা হচ্ছে যেমন ওই মহিলা তেমন হচ্ছে মহিলার ভক্তগুলা, তো সবগুলো সমান, সবগুলো সমান, এগুলো সব সমান।
কি হয়েছে খোঁজ নিয়ে দেখিস, কি হয়েছে কি হয়েছে ভালো খোঁজ, চালাক তো সহজে প্রকাশ করে না, ঠিক আছে, খোঁজ নিয়ে দেখিস।